বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বুকিং চলতেছে, বুকিং চলতেছে। রাত্রে 1টা বেজে গেছে, বুকিং চলতেছে। এই যে মোটামুটি মানুষের বুকিং হয়ে গেছে গা। আমার তো 50 জনের মতো নেবে কমসে কম, তারপরও আছে, বুকিং হয়ে গেছে। এই সাইডে বুকিং চলতে আছে, সিরিয়াল আছে, কারণ এটার ভিতরে অনেক লোক হয়। এটার ভিতরে আপনার বিমান নম্বর 387, তো বিজি 387, এটার ভিতরে অনেক লোক হয়। যে দেখা যাইতেছে লোক মোটামুটি হয়ে গেছে আপনার, মোটামুটি লোকের বুকিং হয়ে গেছে গা। এই যে এটা হলো কাস্টমের বেল্ট, এটা দিয়ে বড় বড় গাড়িগুলো যা আছে এটা দিয়ে সব পাঠায়। হ্যাঁ, এটার ভিতরে দিয়ে পাঠায়। যদি এটার ভিতরে battery, power bank, body spray থাকে, ধরা পড়লে এগুলো আবার খোলাইতে হয়। অনেকগুলা গেছে কি আবার এই তখন আবার ফিরে নিয়ে আইতাছে। বড় বড় গাড়ি যেগুলো আছে ওইগুলো আর কি দিবে এই জায়গা দিয়ে। তো বুকিংয়ে যাই দিবেন, হাতের ব্যাগে মাল বেশি হলে ঝামেলা আছে। এই যে দেখেন, আমার এক বাইরে নিয়ে আইছি, এখন আর মাল বেশি হয়েছে হাত ব্যাগে, চকলেট চকলেট এগুলো আর কি আমার কাছে দিয়ে দিল। এই হলো অবস্থা। আগে যেরকম নেওয়া গেছে 10-15 কেজি, এখন এমন 7 কেজির উপরে হলে ঝামেলা করে। বিশাল একটা প্যারার ভিতরে মানুষ। তো যেই যা করবেন হিসাব করে আনবেন, হিসাব করে মাল আনবেন। এই যে দেখেন আমার হাতের ভিতরে ব্যাগটা দিয়ে দিছে, এটার ভিতরে চকলেট আছে, ফেরত নিয়ে যাইতাছি আমি আর কি। এই হলো অবস্থা। তো অনেক বুকিং হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে, অল্প কিছু বাকি আছে, অল্প কিছু বুকিং বাকি আছে। মোটামুটি এয়ারপোর্ট পুরা খালি। আবার এই সকালে ব্যস্ত হয়ে যাবো গা, সকালের দিকে ব্যস্ত হয়ে যাবো গা। আছে ওই সাইডে আবার নেপাল এয়ারলাইন্সেরটা চলতেছে বুকিং, আছে কম আর কি, কম আছে। আর এটার ভিতরে না গাড়িগুলো বান্ধা হয়, যদি আপনার কোনো কি বলে, যদি মাল বেশি হয়, কোনো ঝামেলা হয়, তাহলে খুলিয়া পরে এই জায়গায় বাঁধতে হয়। একটা গাড়ি বাঁধতে 35 রিঙ্গিত লাগে, 35 রিঙ্গিত লাগে। হ্যাঁ, এটার ভিতরে করে বান্ধাইতে পারবেন সবাই না। এই হলো অবস্থা। মাল বেশি হয়েছে এই জন্য সব 7 কেজির উপরে মাল নেওয়া যাবে না, টাকা দিয়েও নিতে পারতেছেন না। এবার বোঝেন যে আমার কাছে ফেরত দিয়ে দিলাক ভাই এই মালটা। তো যখন এই যে মাল আনবেন হিসাব করে আনবেন আর কি, হিসাব করে এখানে যাতে কোনো ঝামেলার ভিতরে না পড়েন। এয়ারপোর্ট এখন অনেকটা কঠিন আর কি। অনেক সময় কারো ভাগ্য ভালো হইলে সারা জায়গা যাইতে পারে সহজে, আর ভাগ্য খারাপ হইলে আর কি যাইতে পারে না, তখন একটা ঝামেলা হয়ে যায়। তো যেই যা করবেন হিসাব করে মাল আনবেন, নাইলে ঝামেলায় পড়তে হবে আবার, ঠিক আছে? এই যে দেখেন একটা বড় ব্যাগ দিল, এই যে ঢুকাই দিল লাল ব্যাগটা, এরকম বড় বড় হয়ে গেলে এগুলারে এটার ভিতরে দিয়ে দেয়, বুঝছেন? তো সবাই সাবধান, ব্যাগ বড় না করার চেষ্টা করবেন, তাইলে সবচেয়ে ভালো হইব, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।